Donald ট্রাম্পের শুল্ক চাপ আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রসারের কারণে চলতি বছরও কর্মী ছাঁটাই করবে প্রযুক্তি প্রতিষ্ঠান, জ্বালানি কোম্পানি, এমনকি খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানও। এর মধ্যে রয়েছে Intel, Meta, Microsoft, Adidas, C N N, Disney, Blue Origin, এমনকি বিমান নির্মাতা প্রতিষ্ঠান Boeing. ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে, আগামী পাঁচ বছরে বিশ্বের একচল্লিশ শতাংশ কোম্পানি জনবল কমাবে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যবহারের কারণে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে, দু হাজার ত্রিশ সাল নাগাদ ফিনটেক আর এআই এর ব্যবহার এখনকার সময়ের তুলনায় দ্বিগুণ বাড়বে, যে কারণে অব্যাহত থাকবে কর্মী ছাঁটাই। এরই অংশ হিসেবে জার্মানি থেকে পাঁচশো কর্মী ছাঁটাই করছে জুতার ব্র্যান্ড ADIDAS. যদিও ট্রাম্পের শুল্কে এখনও কোম্পানির ওপর বড় কোনো চাপ পড়েনি, মুনাফাও ভালো ছিল। এরপরও প্রধান কার্যালয়ের নয় শতাংশ কর্মী ছাঁটাই করছে জার্মান প্রতিষ্ঠান ADIDAS. মহাকাশযান নির্মাতা প্রতিষ্ঠান Blue Origin মোট জনবলের দশ শতাংশ ছাঁটাই করছে। খরচ বেড়ে যাওয়ায় বিমান নির্মাতা প্রতিষ্ঠান Boeing মুন রকেট প্রোগ্রাম থেকে ছাঁটাই করছে চারশো কর্মী। গেল বছরও দশ শতাংশ কর্মী ছাঁটাই করেছিল Boeing. জনবল কমাচ্ছে জ্বালানি প্রতিষ্ঠান British Petroliam BP. সারা বিশ্বে কর্মরত অন্তত সাত হাজার সাতশো কর্মী আর ঠিকাদারকে ছাঁটাই করবে এই প্রতিষ্ঠান, যা প্রতিষ্ঠানটির মোট জনবলের পাঁচ শতাংশ। জ্বালানি প্রতিষ্ঠান CHEVRON দু হাজার ছাব্বিশ সাল নাগাদ মোট লোকবলের পনেরো থেকে বিশ শতাংশ কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছে, যা প্রায় নয় হাজারের কাছাকাছি। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ দুই থেকে তিন বিলিয়ন ডলার খরচ কমানোর লক্ষ্য প্রতিষ্ঠানটির। চিপ নির্মাতা প্রতিষ্ঠান Intel ছাঁটাই করবে পনেরো শতাংশ বা পাঁচ হাজারের বেশি কর্মী। কর্মী ছাঁটাইয়ের তালিকায় আছে Microsoft ও। দুই লাখ বাইশ হাজার থেকে ছাঁটাই করা হবে নয় হাজার কর্মীকে। Facebook এর মূল প্রতিষ্ঠান মেটাও কমাবে জনবল। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে Panasonic জনবল কমাবে দশ হাজার, দুই হাজারের বেশি জনবল কমাচ্ছে জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ও। জনপ্রিয় কফি বিক্রেতা প্রতিষ্ঠান Starbucks ছাঁটাই করবে এক হাজারের বেশি কর্মী। গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান PORSE আগামী কয়েক বছরে প্রায় চার হাজার কর্মী ছাঁটাই করবে। দু হাজার সাতাশ সালের মধ্যে NISSAN ছাঁটাই করবে বিশ হাজার কর্মী। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর কর্মী ছাঁটাইয়ের প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। Ishita Brahma, Star News.